বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আমরা আজকের সেই গুরুত্বপূর্ণ ক্লাসটি আরম্ভ করছি। আজকের ক্লাসে আমরা শিখব পবিত্র কোরআনুল কারীমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরাটা আমরা ম্যাক্সিমাম মানুষ নামাজের মধ্যে তিলাওয়াত করি। সেই সূরাটি হচ্ছে সূরায়ে ফীল। এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যে মদিনায় গিয়েছিলেন, সেই মদিনায় যাওয়ার পূর্বে অবতীর্ণ হয়েছে। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে একটি এবং আয়াত সংখ্যা হচ্ছে 5টি। আজকে আমরা এই সূরাটি বানান করে করে শুদ্ধ করে রিডিং পড়া শিখব, যাতে করে আমরা যারা এই সূরাটি পড়তে পারি তাদেরও যাতে করে আর কোনো ভুল না থাকে, যাতে করে আমরা আমাদের নামাজটাকে শুদ্ধ করতে পারি। সেই উদ্দেশ্যে আমরা আজকে এই সূরাটি শিখব ইনশাআল্লাহ। জি, আমরা শুরু করে দেই। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, তা জবর তা, র জবর র, তার তার, আলাম তার, আলাম তার। আমরা এখানে ভুলটা করি হচ্ছে আমরা র জবর রা পড়ি, আমরা পড়ি হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা এরকম পড়ি। এখানে হবে আলাম তার, র জবর র। এই ভুলটা আর আমরা করব না ইনশাআল্লাহ। আলাম তার, কাফ ইয়া জবর কাই, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কাইফা কাইফা, আলাম তার কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা ফা, একটু চাপ দিয়ে পড়তে হবে আইনটা, ফা, লাম জবর লা, ফাআলা ফাআলা। আমরা ইচ্ছে করলে সাথে সাথে প্র্যাকটিসও করতে পারি। আলাম তার কাইফা ফাআলা, র বা জবর রব, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা রব্বুকা, আলাম তার কাইফা ফাআলা রব্বুকা, বাজের বি, বাজের বি, হামজা সদ জবর আস, বি আস বি আস বি আস, হা খারা জবর হা, একালিফ টান হবে।
আমরা যারা কোরআন শরীফ পড়তে পারি, কিছুটা নিয়ম কানুন জানি, তারা আমরা বুঝবো। আমরা জানি যে খাড়া জবর হলে এক আলিফ টান দিতে হয়। আমার এই চ্যানেলে ধারাবাহিকভাবে পবিত্র কোরআন শিক্ষার কোর্স আছে, আমরা ওটাও করলে ইনশাআল্লাহ এগুলো সব নিয়মকানুন শিখতে পারবো। হা খাড়া জবর হা, বি আস হা, বা লাম জের বিল, বা লাম জের বিল, বি আস হা বিল, ফা ইয়া জের ফি, লামের উপরে ওয়াকফ, আর যেই হরফের উপর ওয়াকফ হয় সেটা সাকিন হয়। আর এখানে যেহেতু মদের হরফের পরে ওয়াকফ হয়েছে, এখানে ওয়াকফ করা অবস্থায় 3 আলিফ পরিমাণ টানতে হবে, এটাকে মদ্দে আরজি বলে। আমরা যদি পরিপূর্ণ কোর্সটা করে থাকি তাহলে আমরা সেটা বুঝব। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, বিআসহাবিল ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এরপরে আসি হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, ইয়া জিম জবর ইয়াজ ইয়াজ। এখানে একটু ধাক্কা দিয়ে পড়তেছি, কারণ হচ্ছে এই জিমটা কলকলার হরফ, একটু ধাক্কা দিয়ে পড়তে হয়। আলাম ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, ইয়াজআল ইয়াজআল। কাফ ইয়া জবর কাই, দা জবর দা, কাই দা, হা মিম পেশ হুম, কাইদাহুম। আলাম ইয়াজআল কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম। ফা ইয়া জের ফি, তা জদ জবর তাদ, লাম ইয়া জের লি, ফি তাদলি, লামের উপরে ওয়াকফ, অর্থাৎ সাকিন করে 3 আলিফ টান দিয়ে পড়তে হবে। ফি তাদলিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে আসি পরের আয়াত। এখানে একটি নিয়ম আছে, যদি মিলিয়ে পড়ি তখন সেই নিয়মটা খাটবে, অন্যথায় নিয়মটা খাটবে না। ওই নিয়মটা পড়ার একটা সুযোগ থাকার কারণে এখানে শুরুতেই ওয়াওয়ের উপর একটা তাসদিদ দেওয়া আছে, সুতরাং আমরা ওই দিকে যাচ্ছি না। এখানে আমরা শুধু পড়ব ওয়াও জবর ওয়া।
ওয়াও জবর ওয়া, ওয়া, হামজা র জবর আর, ওয়া আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আর সালা, ওয়া আর সালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, ওয়া আরসালা আলাইহিম। তয়া জবর তই, তাই হবে না, তয়, তা জবর তা, ত জবর ত, তয়া জবর তই, র দুই জবর রন, তই রন, তই রন। ওয়া আরসালা আলাইহিম তায়রান। হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, আবা, এক আলিফ টান, বা ইয়া জের বি, আবা বি, লামের উপরে ওয়াকফ, তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, আর লামের উপরে জজম হবে, সাকিন হবে। আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এরপরে আসি পরের আয়াত। তা র জবর তার, মিম ইয়া জের মি, তার মি, তার মি, হা মিম জের হিম, তার মিহিম, তার মিহিম। বা জের বি, হা জের হি, বিহি, বিহি, একটু চাপ দিয়ে, হাটা একটু চাপ দিয়ে পড়তে হয়। বিহি, জিম আলিফ জবর যা, বিহি যা, র জবর র, বিহি যা র, তা দুই জের তিন, এটা এসে মিমকে ধরবে, তা মিম জের তিম, বিহিজারাতিম, মিমের উপরে তাসদিদ, এখানে একটু গুন্না করতে হবে, এটা হচ্ছে গুন্নার একটা নিয়ম, আমরা এখানে আর নিয়মটা বলছি না, আমরা শুধু জাস্ট বানান করে আমরা পড়ে যাচ্ছি। তারমিহিম বিহিজারাতিম, মিম নুন জের মিন, যেহেতু এখানে ইকফার একটি হরফ আসছে, একটা নিয়ম আছে এখানে, তখন মিন আর মিন হবে না, তখন হবে মিং, মিং, বাংলা লিখতে যে অনুস্বার আছে ওইটার মতো। তারমিহিম বিহিজারাতিম মিন মিং মিং এরকম হবে। তারপরে সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ্জি, সিজ্জি, লামের উপরে অক্ফ, তিন আলিফ টান হবে, লামের উপরে জজম হবে, সিজ্জিল। তাহলে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম, এখানেও একটি গুন্না হবে। নিয়ম জানা থাকলে আমাদের বুঝতে সুবিধা হবে, অন্যথা একটু কষ্ট হয়ে যাবে। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এরপরে আসি ফা জবর ফা, জিম জবর জা, ফাজা, আইন জবর আ, ফাজা আ, লাম জবর লা, ফাজা আলা, হা মিম পেশ হুম, ফাজা আলা হুম, ফাজা আলা হুম, কাফ জবর কা, আইন সদ জবর আস, কাআস, কাআস, ফাজআলাহুম কাআস, ফা মিম জের ফিম গুন্না হবে, ফাজআলাহুম কাআসফিম, মিম হামজা জবর মা, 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 ফাজআলাহুম কাআসফিম মা, কাফ ওয়াও পেশ কু, লামের উপরে ওয়াকফ, মা কুল। আমরা অনেক সময় মাকুল পড়ি, ময়াকার মা ক, ক হবে না, মা, মা, একটু ধাক্কা দিয়ে শক্ত করে, হামজা যেহেতু মিমের পরে, মাকুল হবে না, মা কুল হবে। ফাজআলাহুম কাআসফিম মাকুল। এ হলো আমাদের প্র্যাকটিসটা শেষ হলো, রিডিং কিভাবে বানান করে আমরা শিখতে পারি এবং শুদ্ধ করে। আমরা ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আমরা বারবার দেখে ওই জায়গাগুলোকে আরেকটু শুদ্ধ করে নিতে চেষ্টা করব। এখন আমরা একটু পুরাটা একবার পড়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল وأرسل عليهم طيرا أبابيل তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আমরা যারা শিখব তারা তো আলহামদুলিল্লাহ শিখব, বারবার ভিডিওটি দেখে প্র্যাকটিস করব। এবং আমাদের যারা বন্ধুবান্ধব, রিলেটিভ, পরিচিত মানুষ যারা কোরআন শিখতে আগ্রহী, অথবা আমরা চাই আমার রিলেটিভ, পরিবার, আত্মীয় স্বজন কোরআনটা শুদ্ধ করে শিখুক, আমরা তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।